লড়াই ডাক্তার বোনের ধর্ষক খুন এবং প্রমাণ লোপাটকারীদেরকে ফাঁসিতে চলবে আমি বারে বারে চ্যামবাজারের ধর্ণা মঞ্চ ধর্মতলার ধর্ণা মঞ্চে বলেছি পোস্টমর্টমের গেট থেকে হাজরা জনতা পার্টি সব জায়গায় ছিল পতাকা ছাড়া যত আন্দোলন হয়েছে সেকুরা ঢুকে পড়ে মাকুয়ার যতই আজাদি আজাদি করুন না কেন বিজেপি নিঃস্বার্থ ভাবে প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের ভোটার সমর্থক কর্মী কার্যকর্তা পরিবার নেতৃত্ব সবাইকে অংশগ্রহণের জন্য আমরা বলেছি আমরা কোথাও রাজনীতিকরণ করতে চাইনি আমরা বিধানসভাতেও বলেছি আপনি একটা ডিফেক্টিভ ফিল আনছেন কিন্তু না আপনার পাতা ফাঁদে আমরা পা দেব না আপনি যা খুশি করুন ফাঁসি দিন ফায়ারিং স্কোয়াডে দাঁড় করান মুসলিম কার্ডটির মতো শিরচ্ছেদ করে দিন সবে সমর্থন আছে এই জন্যই তো নরেন্দ্র মোদীজি অমিত শাহজিকে দিয়ে আগের সিআরপিসি আইপিসি বদলে ভারতীয় ন্যায় সংহিতা করেছেন যাতে নাবালিকা মহিলা শিশু কন্যা শিশুদের উপরে অত্যাচারে চরমতম শাস্তির বিধান রাখা হয়েছে আমরা সংশোধনী দিয়েছিলাম বিধানসভায় কি সংশোধনী বলেছিলাম আপনার এই বিলকে সমর্থন করলাম প্রমাণ করলে তো ফাঁসি দেবেন আর যদি প্রমাণ হয় যদি এফআইআর না নেওয়া হয় যদি পোস্টমর্টাম রিপোর্ট বদলে দেওয়া হয় যদি ভিসেরা বদলে দেওয়া হয় যদি ধর্ষণ অত্যাচারের ক্ষেত্রে প্রথম পাঁচ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেখানে যে টেস্ট হয় তার রিপোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই জায়গাগুলো যারা অবহেলা করবেন যারা বদল করবেন যারা সাক্ষীরা দিনের পর দিন দেখ নেবেন আসবেন না তাদের জন্য কি প্রভিজন আপনি রেখেছেন উত্তর দিতে পারেননি মাননীয় উত্তর দিতে পারেননি তিনি আরজি করেন সচেতন নাগরিকের প্রতিবাদ প্রতিবাদী জনতার রাস্তায় নেমে আসা মা একে জাতীয় পতাকা নিয়ে জাস্টিস জাস্টিস বিচার চাই শাস্তি চাই এই আবেদ আওয়াজে কেঁপে গেছিলেন মমতা ব্যানার্জি তাই দৃষ্টি ঘোরানোর জন্য যত রকমের অপকর্ম করা যায় যত রকমের বদমাইশি করা যায় যত রকমের তার করেছেন আজকে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে এসে হাইকোর্টের নির্দেশে ভারতীয় জনতা পার্টি জানতে চায় মাননীয় পুলিশ মন্ত্রীর কাছে অভিজিৎ মন্ডল গ্রেফতার হলি ফরিং সিবিআই তারা এভিডেন্স ডিস্ট্র করেছে এরপরে রাজ্যের পুলিশ মন্ত্রীর চেয়ারে থাকা যায় হ্যাঁ কি না বলুন আপনারাই তাই আমরা যে মাননীয় আপনি পালাতে পারবেন না বিজেপি আপনাকে ছাড়বে না আমাদের রাজ্য সভাপতি তারিখে ধর্মতলা থেকে একাধিক কর্মসূচি ডাক দিয়েছেন কর্মসূচি চলছে মহিলা মোর্চার বোনেরা দিবিরা মায়েরা ঝাড়ু হাতে শঙ্খ বাজিয়ে গঙ্গা জল নিয়ে এই অপবিত্র করে দেওয়া করেছে শুদ্ধিকরণ করেছে সংগ্রহ চলছে আমরা উৎসব বলি না আমরা হিন্দু আমরা পূজা বলি আমরা পিতৃপক্ষে পুজো উদ্বোধন করি না আমরা মাতৃপক্ষে মায়ের বন্দনা করি আমরা দেবী দুর্গার বন্দনা করি আমরা মমতা ব্যানার্জির মতো তফাগঠিত ওই বিকাশ সরকারদের মতো সেকুলার সাজার জন্য রাস্তায় দাঁড়িয়ে গো মাংস করে নিজেকে বলি না। আমরা হিন্দু আমরা ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি মেনে আমরা মহালয়ায় তর্পণেও যাব আমরা মহাষষ্ঠীর বোধনও করব, কলা বৌ স্নানও করব আমরা অষ্টমীর দিন পুজো সংকল্প করব মায়ের কাছে প্রার্থনা করব, করব, জন্য হবে প্রার্থনাও পঞ্জিকা এবং শাস্ত্র মতে কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা গোটা রাজ্যে হাজারেরও বেশি জায়গায় অভয়া মঞ্চ তৈরি করে স্বাক্ষর সংগ্রহ করবে তাভা এক দাবি এক একটাই দাবি আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি আড়াই কোটি সই চাই আমাদের আড়াই কোটি সই আমরা সংগ্রহ করব সইকে মাথায় নিয়ে আমরা আবার হাইকোর্টে আমাদের যেতে হবে ধর্মতলাই দিক রানী রাসমণি দিক সই মিনার দিক ভিক্টোরিয়ার সামনে দিক যেখানেই দেবে সেখানে আমরা এক লক্ষ বিজেপি কর্মী জমায়েত হব আর পি এম এল নেতারা মাথায় করে স্বাক্ষর নিয়ে সাংবিধানিক প্রধান রাজ্যপালের কাছে আমরা পৌঁছে দেব আমরা ছাড়ব না মমতা আমরা ছাড়ব না আপনি কান খুলে শুনে রাখুন আজকে হাইকোর্টের আদেশ নিয়ে এসেছি এরপরে কোথাও পারমিশন চাইবো না পারমিশন চাইবো না আমি পার্টির কাছে প্রস্তাব রাখব পার্টি সঠিক সময়ে জানিয়ে দেবে নবান্ন কালীঘাট লালবাজার একই দিনে হবে একই দিনে হবে শুধু ডেকটা পার্টি ঠিক করে জানাবে এটা আমার পার্টির কাছে প্রস্তাব ঘোষণা নয় আমরা করব আমরা করব ইতিমধ্যে পশ্চিমবাংলার সমস্ত চাকরি প্রার্থী সংগঠন বেকার যুবক যুবতীরা মিট করেছেন আমরা পশ্চিম বাংলায় 5 লক্ষের বেশি আনএমপ্লয়েড ইউত리에 আমি তাদের পরামর্শ দিয়েছি বিরোধী দল নেতা লং মার্চ করুন মানববন্ধন লং মার্চ করুন জানুয়ারি মাসে করুন ফেব্রুয়ারি মাসে করুন অচল করুন সব রাস্তা বন্ধ করুন সব রাস্তা আর একটা মেঘ উঠেছে সুকান্ত বাবুর কথা শুনতে হবে আমি আমার বক্তব্য ছোট করে আনছি আমি আর একটা কথা বলবো আর জি করে ঘটনা ভোলার নয় বড় ইস্যু বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এটা কি ভুলে গেছেন আপনারা ভুলে গেছেন গত তিন দিনে কি হয়েছে বাংলাদেশে গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে পড়েছে বলছে পরে আসতে হবে মৌলভী বাংলাদেশের জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাঁড়ি কাটবেন না মিষ্টি কিনবেন না বাংলাদেশ বলে নয় আমরা এ পাহার ওপার ওখানে সতেরো কোটি লোক দু কোটি হিন্দু এখানে এগারো কোটি আমরা 7.5 কোটি ভারতবশে 100 কোটি হিন্দু হিন্দুদের বিচার লাই বড় আদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি আমরা আছি আজকে বাংলাদেশে যা করছে কালকে পশ্চিমবঙ্গে তাই করবে ধরব না মমতা बनर्जीকে ধরব না মমতা बनर्जीকে লডিয়ার লডিয়ার পূজা বন্ধ করেছে মাল্লাই পূজর গেট ইলেকট্রিকের গেট বন্ধ করেছে ছা মমতা ব্যানার্জি কে ছাড়বো না মমতা ব্যানার্জি কে জয় শ্রী রাজ এবারে সুকান্ত বক্তব্য রাখছেন